ভারত পাকিস্তান মধ্যকার সাম্প্রতিক রাজনৈতিক উত্তেজনার প্রভাব পড়ল এবার আন্তর্জাতিক ক্রিকেট অঙ্গনে। এশিয়ান ক্রিকেট কাউন্সিল অর্থাৎ এসিসি আয়োজিত আসন্ন এশিয়া কাপ থেকে নিজেদের নাম প্রত্যাহার করে নিয়েছে ভারত। শুধু পুরুষ বিভাগই নয়, নারী ইমার্জিং এশিয়া কাপও সরিয়ে নিয়েছে তাদের নাম এবং এশিয়া কাপ থেকেই সরে দাঁড়িয়েছে ভারত। ভারতীয় জনপ্রিয় গণমাধ্যম ইন্ডিয়া এক্সপ্রেস জানিয়েছে, ভারতের বিসিসিআই অর্থাৎ ভারতীয় ক্রিকেট বোর্ডের এক উচ্চপদস্থ কর্মকর্তার বরাতে জানা গিয়েছে, ভারত এমন কোনো আয়োজনে অংশ নেবেন না যার নেতৃত্বে রয়েছে পাকিস্তানের এক মন্ত্রী। এটি কেবল ক্রীড়া বিষয়ক নয়, গোটা জাতির আবেগ জড়িয়ে আছে এতে। আমরা বিষয়টি নিয়ে সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে যোগাযোগ রাখছি। উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে বর্তমান এসিসি অর্থাৎ এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতির দায়িত্ব পালন করছেন পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী ও পিসিবির অর্থাৎ পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রধান মহসিন নাকিব। ভারতের এই নেতৃত্ব নিয়ে মূলত আপত্তি জানিয়েছে। বিসিসিআইয়ের ভাষ্য অনুযায়ী তারা মনে করছে এসিসি এখন রাজনৈতিকভাবে প্রভাবিত, যার নেতৃত্বে দণ্ডপূর্ণ অবস্থানে থাকা একটি দেশের প্রভাবশালী মন্ত্রী। নারী ইমার্জিং এশিয়া কাপ থেকেও ভারত সরে দাঁড়ানোর বিষয়টি ইতিমধ্যে নিশ্চিত রয়েছে। এবার পুরুষদের আসর থেকেও সরে দাঁড়ানোর ইঙ্গিত মিলেছে একাধিক ভারতীয় গণমাধ্যমে। তারা বলছে, এসিসির বর্তমান নেতৃত্বে কোনো পরিবর্তন না এলে ভবিষ্যতেও তারা সংস্থাটির কোনো আয়োজনে অংশ নেবেন না। এই সিদ্ধান্তের ফলে দু হাজার পঁচিশ সালে এশিয়া কাপ আয়োজন নিয়ে তৈরি হয়েছে নতুন অনিশ্চয়তা। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী এই টুর্নামেন্টে আয়োজক দেশ ছিল ভারত, কিন্তু তারা নিজে আয়োজন থেকে সরে দাঁড়ালো। এসিসিকে নতুন আয়োজক খুঁজতে হবে এবার। পাশাপাশি প্রশ্ন উঠেছে আসলে জৌলুস ও প্রতিদ্বন্দ্বিতা নিয়েও, কারণ ভারত ছাড়া এশিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ এই আসরের গ্রহণযোগ্যতার প্রশ্নের মুখে পড়ে। বিশ্লেষকরা মনে করছেন, কূটনীতিক টানাপোড়েনে ক্রীড়াঙ্গনে এমন প্রভাব ফেললে ক্ষতি হবে গোটা ক্রিকেট অঞ্চলেই। কাজী মোহাম্মদ আরাফাত, কে স্পোর্টস, খবরের কাগজ।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।